আমরা গতকালকে যা দেখেছি খুবই নির্মম এবং এটা পাশবিকতাকেও ছাড়িয়ে যায়। আসলে আমরা জুলাইয়ে দেখেছি সবাইকে মাঠে নেমে আসতে, ফেসিস্টকে তাড়ানোর জন্য যারা দেখেছি যে বুকের তাজা রক্তকে ঢেলে দেওয়ার জন্য আমরা দেখেছি যে রাস্তায় নেমে এসছে। এখন চাপাতি হাতে থাকুক আর যে হাতেই থাকুক, যারা এরকম সাংবাদিক হোক আর নিরীহ মানুষকে মারতে আসবে, সাধারণ মানুষ আপনারা যারা আছেন বসে থাকবেন না। একজন ডাক দিলে একজন ডাক দিলে ওরা দৌড়ে পালাবে। সাহসী হতে হবে। জুলাই যেমন আমরা সাহসী হয়েছি, এরকম ভাবে আমাদেরকে সাহসী হয়ে এরকম সন্ত্রাসী চাঁদাবাজদের রুখে যেতে হবে। চাঁদাবাজ সন্ত্রাসী কোন দলের হতে পারে না, যে দলেরই হোক। আমরা তাদের ফুটেজ নিব, প্রকাশ করব, কতজনকে তোমরা মারবা। আমাদেরকে এই ভূমিকায় নিতে হবে। এবং যারা আজকে আমরা সাংবাদিক মর্মাহত হয়েছি সেই ঘটনায়, আজকে যারা আমরা কথা বলতে পারছি, প্রতিবাদ জানাতে পারছি, এটা অব্যাহত থাকুক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ।